আসসালামু আলাইকুম। কাচ্চি পছন্দ করেন না এরকম লোক খুব কমই আছে। আর কাচ্চিটা যদি হয় সুলতান ডাইনের, তো কোনো কথাই নাই। তো কুমিল্লাবাসীর জন্য সুখবর, আজই ওপেনিং হতে যাচ্ছে সুলতান ডাইন। আর সুলতান ডাইনটা কোন জায়গায়? হচ্ছে যে কুমিল্লা কান্দিরপাড় খুপালি চত্বর, এদিকে দেখতে পাচ্ছেন। আর হচ্ছে লাকসাম রোড, লাকসাম রোডের এই পাশেই হচ্ছে সুলতান ডাইন। তো আজকে কিন্তু আপনারা সুলতান ডাইনে নিয়ে যাবো এবং সুলতান ডাইনের যে ভিতরের যে ব্যবস্থাপনা এবং ডেকোরেশন, খাবারের মান সবগুলো তুলে ধরবো। আসেন।
হ্যালো কুমিল্লাবাসী, অবশেষে কুমিল্লাতে সুলতান ডাইন যাত্রা শুরু করে। প্রথমে আছি সুলতান ডাইনের ডেকোরেশন, ইন্টেরিয়র ডিজাইন, সব মিলিয়ে পুরো পরিবেশ আছে এক ধরনের উষ্ণতা ও শান্তির ছোঁয়া, যা মন ও চোখ দুটি জুড়িয়ে যায়। এর অসাধারণ কাজ এবং লাইটিং ব্যবস্থা দেখে বিশেষ করে খুব আকর্ষণীয় একটা ডেকোরেশন কাজ করা হয়েছে।
দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা, এটা হচ্ছে দ্বিতীয় তলা। আমরা এখন চলে যাব তৃতীয় তলায়। আসেন, তৃতীয় তলা দেখাই। আর তৃতীয় তলায় যাওয়ার এই যে সিঁড়ি, সিঁড়ির মাঝে কিন্তু দেখেন অনেক যে কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা আছে, তাদের কিন্তু ছবি লাগানো আছে। যারা জনপ্রিয় ফেস এবং জনপ্রিয় মুখ, তাদের কিন্তু এই আপনার ছবি লাগা আছে এবং যে সুলতান ডাইনের যে খাবার খাচ্ছে, এইগুলা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জনপ্রিয় যে দাউদ কিং, দাউদ কিং এবং ওনার ওয়াইফ কিন্তু আছে এখানে, আমরা দেখতে পাচ্ছি। সুলতান ডাইনের কিচেন, এবং কিচেনটা দেখতে পাচ্ছি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং তারা যে রান্না বান্না করতেছে এবং পরিবেশটা খুব চমৎকার একটা পরিবেশে তারা এই যে রান্না বান্না করতেছে এখানে।
এটা হচ্ছে সুলতান ডাইনের তৃতীয় তলা। আর এখানের যে সৌন্দর্যটা মনোমুগ্ধকর একটা সৌন্দর্য এবং রাস্তার দুই ধারের যে কাজগুলা করা হয়েছে এবং I love kacchi যে লোগোটা দেওয়া হয়েছে, খুবই চমৎকার। আমরা ভিতরে প্রবেশ করলাম। তৃতীয় তলার পরিবেশটা আরো চমৎকার লাগতেছে দ্বিতীয় তলা থেকে। আর এখানে বিশেষ করে আপনার কেবিন সিস্টেম করা হয়েছে, দুই একটা কেবিন করা হয়েছে বাম পাশে, দেখতে পাচ্ছেন হুজুররা বসে রয়েছে। এখন দোয়া হবে, দোয়ার পর পরে আমরা সিরিয়ালে বসে গেলাম দেশ সেরা কাচ্চি ব্র্যান্ড সুলতান ডাইনের কাচ্চির স্বাদ গ্রহণ করার জন্য। আপনার এক কথায় সুলতান ডাইনের কাচ্চি প্রশংসার যোগ্য এবং স্বাদ গ্রহণ করলাম অতুলনীয়। আপনারাও আসতে পারেন এই কাচ্চির স্বাদ গ্রহণ করার জন্য সুলতান ডাইনে।
বেলাল ভাই, সুলতান ডাইনের পরিবেশ এবং খাবারের মানটা কিরকম দেখলেন?
হ্যাঁ। মাত্র খাইয়ে উঠছি, আতটা অনো ধুইছি না, ধুইয়াই সুযোগটা দেন।
না, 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 ধুইতেন গেলে আবার ভুলে যাবেন গা, এখন কইয়া যান।
আচ্ছা, যাই হোক, তারার যে ডেকোরেশনটা করছে, এটা দেখে তো পয়লা আমি মানে মূর্ছা গেছি।
আচ্ছা।
এরপর হইলো খাবারটা যখন পরিবেশন করছে, কালার টালার দেখা যে অসাধারণ লাগছে। যখন পয়লা মুহ দিলাম, লোকমা দিলাম, আমি অন্য একটা রাজ্য থেকে ঘুরে আইছি।
মাশাআল্লাহ।
এবার বুঝতে পারেন কেমন লাগছে।
কিরকম লাগলো?
এখানে পরিবেশটা অনেক সুন্দর, অমায়িক একটা পরিবেশ। কুমিল্লাতে এরকম পরিবেশ খুব খুব বলতে গেলে নাই।
হ্যাঁ।
আর খাবারের মান যথেষ্ট ভালো, আলহামদুলিল্লাহ। আমরা যেহেতু প্রথম দিনে আসছি, খাইছি, আলহামদুলিল্লাহ। জি।
আজকে আমরা উদ্বোধনে সুলতান ডাইনে আসলাম। এখানকার পরিবেশটা খুবই ভালো লাগলো। তারপর তাদের খাবারের মান আজকে আমরা খেয়েছি, খুবই ভালো লাগছে।
আজকে কুমিল্লায় সুলতান ডাইনের প্রথম যাত্রা। তো আলহামদুলিল্লাহ আমাদের সামনে সুলতান ডাইনের লোভনীয় কাচ্চি চলে আসছে। এটার জন্য অপেক্ষা করতে হয়েছে অনেক অনেক সময়, তার কারণ।